ভালোবাসার মানুষ, কাছের মানুষ সায়নী ঘোষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানাই দিদিকে আজ এই মহাঅষ্টমীর শুভ সন্ধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য এবং তার এই গৌরবময় উপস্থিতিতে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ আজকের এই মহাঅষ্টমীতে এক আনন্দময় পরিবেশ গড়ে তুলবে, যিনি নিজেকে সবসময় ব্যস্ত রেখেছেন আমার আপনার সকলের সুবিধার্থে, সকলের
দিদিকে ফুলে ভরে দিচ্ছেন বর্ধমানের মানুষ, দিদিকে একেবারে ফুলে ভরে দিচ্ছেন বর্ধমানের মানুষ। এই যে এইখানে
সুকান্ত স্মৃতি সংঘ সভাপতি মাননীয় রাসবিহারী হালদার মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় সাংসদ এবং রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষকে আমরা বরণ প্রতিমার মেমেন্টো, স্মারক সম্মান।
এই মুহূর্তে
সকল যুব সভাপতি সহ আমরা গোলাপ ফুলের মালা দিয়ে আমাদের সকলের প্রিয় সায়নীদিকে আমরা আরো যে পুজো হয়ে উঠেছে মুক্ত বাংলায় আয়োজিত অনলাইন ভোটিং এর মাধ্যমে যে পুজো হয়ে উঠেছে।
একেবারে দেখতে পাচ্ছেন ফুলের মধ্যে ভরে দেওয়া হচ্ছে সায়নী ঘোষকে।
এবং এটা আমার চতুর্থ বছর। আমি যুব সভানেত্রী 4 বছর, 4 বছরে আমি এখানে এসেছি এবং আমার ধারণা আমি আগামী দিন যুব সভানেত্রী থাকি না থাকি এগুলো পরের কথা, কিন্তু যত বছর মানে রাসবিহারীর পুজো আছে তত বছর সায়নী ঘোষ আসবে, এটা নিয়ে কোনো রকমের, এটা নিয়ে তার অনেকগুলো কারণ আছে। প্রথমত যে হচ্ছে এত সুন্দর একটা মণ্ডপ সজ্জা করে প্রত্যেকবার, শুধু ভিশন বা আইডিয়া থাকলে তো হয় না, সেটাকে এক্সিকিউট করে একটা জায়গায় নিয়ে পৌঁছতে হয়। তো ও যেটা ভাবে সেটা ও করে দেখায়, এটা হচ্ছে ওর সুপার পাওয়ার। এবং ওর এই যে টিম যে দাঁড়িয়ে আছে এখানে, ইউথের টিম, যুবরা রয়েছে, নানান লেভেলের নেতৃত্ব রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, অনেকে রয়েছেন। এই যে সাপোর্ট সিস্টেম একটা, আমার মনে হয় যে ওরা একে অপরের পরিপূরক প্রত্যেকে, এবং সেই জন্যই আজকে 44তম বর্ষ, নেক্সট ইয়ার 45th, 6 বছরের মধ্যে 50তম, মানে আমি ভাবতে পারছি না যে কি হতে চলেছে এরপরে, এটা ক্রেজি হবে ব্যাপারটা। এবং আমি প্রথমেই বলি যে আমার আগে আসার কথা ছিল, কিন্তু যেদিন আসার কথা ছিল কলকাতায় সেদিন কোমর অব্দি জল, এবং আমার কনস্টিটুয়েন্সি যাদবপুর লোকসভাতেও একটা দুর্ঘটনা ঘটে গেছিল, সেই জন্য সেদিন আর বেরোতে পারিনি। ও খুব দুঃখ পেয়েছিল, রাসবিহারী বলেছিল তুমি এসো, অনেকবার বলেছিল, কিন্তু সেদিন মনের অবস্থাটা খুব ভালো ছিল না। তো আমার মনে হলো যে একটা সেলিব্রেশন, মা মানে তো উৎসব, মায়ের আশা, তো উৎসবের মেজাজই যদি না থাকে তাহলে উৎসবে পার্টিসিপেট করা যায় না। আমি ঠাকুরের কাছে এইটুকুই বলতে চাই যে আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং ঠাকুর সুখ দিক, শান্তি দিক, সমৃদ্ধি দিক, সম্প্রীতি দিক। আর দুটো দিন বাকি আছে, শুধু যেন বৃষ্টি না দেয়, তাই তো এটাই চাওয়া যে বৃষ্টিটা যেন না হয় কোনোভাবেই। এবং আরেকটা বিষয় যে আপনাদের সামনে যেন প্রত্যেক বছর বারবার নেত্রী, অভিনেত্রী এগুলো তো পরের বিষয়, আপনাদের দিদি আপনাদের মেয়ের মতো, ঘরের মেয়ের হয়ে আপনাদের পাশে যেন আসতে পারি আর থাকতে পারি। আর রাসবিহারীর জন্য একটা জোরে হাততালি আপনাদেরকে দিতে হবে। আমি হাইওয়ে থেকে এই লাইটগুলো দেখতে পাচ্ছি এবং আমি বললাম ম্যাডাম ওই যে এসে গেছে, একটা সারা ফেলা সারা জাগানো পুজো, প্রত্যেক বছর আরো বৃহত্তর জায়গা এবং বিশ্ব বাংলায় জেলার সেরা, ওকে ঈশ্বরের আশীর্বাদ থাকলে ও জেলায় সেরা হবে এবং ওর সঙ্গে যারা রয়েছে তারাও জেলায় সেরা হবে, এবং আমরা তো সবসময় রয়েছি। আর আমি চাই এই পুজো এত বৃহত্তর জায়গায় চলে যাক, লোকে বলে যে আমরা বর্ধমান থেকে কলকাতায় ঠাকুর দেখতে যাচ্ছি, এরপরে বলবে আমরা কলকাতা থেকে তেলিপুকুর আসছি সুকান্ত স্মৃতি সংঘ ঠাকুর দেখতে। কাজে এটাই হবে। আপনারা খুব ভালো থাকুন, পুজোর আর দুটো দিন বাকি, খুব আনন্দ করবেন। সকলকে আমার অনেক ভালোবাসা। Thank you so much.